আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে সাড়ে ছয়টার সময় ঘন্টা ও মিনিটের কাটার মধ্যে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত? এরকম ঘন্টা এবং মিনিটের যে অঙ্কগুলো আছে সেগুলোর একটা সূত্র হচ্ছে যে এগারো হচ্ছে এম, মানে মিনিটকে হচ্ছে এগারো দ্বারা ভাগ করতে হবে, মানে গুণ করতে হবে, বিয়োগ হচ্ছে ঘন্টাকে হচ্ছে ষাট দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, আর হচ্ছে নিচে ভাগ থাকবে ডিভাইডেড বাই টু, মানে এগারো এম মাইনাস হচ্ছে ষাট, তারপর হচ্ছে এইচ, হ্যাঁ মানে ঘন্টা। তো এরপরে এই যে দুই পাশে দুইটা মানে ব্র্যাকেটের মতো চিহ্ন আছে, এই চিহ্ন দুইটার মানে হচ্ছে আপনার এইটার মান যদি মাইনাস বের হয়, হ্যাঁ আপনি গুণ ভাগ করার পরে যদি এটার মাইনাস বের হয় তাহলেও হচ্ছে সেটা মানে মাইনাসে থাকবে না, প্লাসে হয়ে যাবে, মানে ঋণাত্মক কোনো কিছু থাকবে না। হ্যাঁ, আর এই অঙ্কগুলোর আরেকটা বিষয় আছে যে এই যে আপনার যে রেজাল্টটা বের হবে সেই রেজাল্টটা যদি আপনার একশো আশির যদি বেশি হয়, হ্যাঁ একশো আশির যদি বেশি হয় তখন আপনাকে হচ্ছে তিনশো ষাট দিয়ে বিয়োগ করতে হবে। আর যদি একশো আশি কম হয় তাহলে যেমনটা আছে তেমনই থাকবে আর কি। তো তারপরে তাহলে এখানে এই যে এগারোর পরে যেহেতু বলা আছে সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা মানে হচ্ছে ছয়টা তিরিশ মিনিট, তাই না? তো মিনিট তাহলে তিরিশ এবং ঘন্টা হচ্ছে ছয়, এভাবে করলে বের হয় হচ্ছে মাইনাস পনেরো। তো আগেই বলছি যে যেহেতু ঋণাত্মক কোনো কিছু থাকবে না, তো সেই কারণে এখানে মাইনাসটা আর কি প্লাস হয়ে গেল। তো পনেরো ডিগ্রি মানে হবে হচ্ছে উত্তর। তো আশা করছি সবার ভালো লেগেছে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।